হ্যাঁ, আমি এক ভোটে পরাজিত হয়েছি। শিল্পী সমিতি বন্ধ হয়ে যাবে আমার কাছে মনে হয়। যে যিনি করেছেন তিনি নিশ্চয়ই কোনো প্রমাণ হাতে ছাড়া কোনো কথা বলে না।
ভাই, নির্বাচনের সময় আমরা দেখলাম যে খুব সুন্দর একটা নির্বাচন হয়েছে, কিন্তু পরবর্তী নির্বাচন পরবর্তী যে ঘটনা হলো, এটা অভিনেতা হিসেবে কিভাবে আপনি এটাকে ব্যাখ্যা করবেন? বারবার নির্বাচিত আপনি একজন সাধারণ সম্পাদক ছিলেন।
আসল হ্যাঁ, আমি এক ভোটে পরাজিত হয়েছি। আমি চেয়েছিলাম আপিল করতে, ওই দিনই আমার ফ্লাইট ছিল আমেরিকাতে, যে কারণে আমি করতে পারিনি। যাই হোক, আমি এই মুহূর্তে নির্বাচনের পরে বা আগে এই ব্যাপারগুলো নিয়ে আমি কোনো কথা বলতে চাচ্ছি না এই মুহূর্তে। তবে একটা একটা কথা এখানে শুধু বলবো, শিল্পী সমিতি বন্ধ হয়ে যাবে আমার কাছে মনে হয়। মনে হয় শিল্পী সমিতি হয়তো বন্ধ হয়ে যাবে। একটা জিনিসই আমি পছন্দ করি না একজন শিল্পী হিসাবে, সেটা হচ্ছে দলাদলি। শিল্পীরা আমরা সবাই দিন শেষে এক। আসলে এই দলাদলির থেকে আমরা মুক্তি চাই। আমি মনে করি যে শিল্পী সমিতির এই ধরনের দলাদলির থেকে মুক্ত না হলে শিল্পী সমিতি বন্ধ হয়ে গেলে ভালো।
ভাই, আপনি ওই দিন নির্বাচনে ছিলেন, নিজেও নির্বাচন করেছেন। এই নির্বাচনের স্বচ্ছতা নিয়ে প্রশ্ন উঠেছে, তো আপনি যে যতটুকু ছিলেন কি বলবেন?
এখন আমি আমি যিনি করেছেন তিনি নিশ্চয়ই কোনো প্রমাণ হাতে ছাড়া কোনো কথা বলে না। উনি যেহেতু আমি তো করি নাই, উনি করেছে, উনি ওনার প্রমাণগুলো যদি দেখাতে পারে, স্বচ্ছতা দেখাতে পারে, তাহলে হয়তো সেটা হবে। বাট এই ব্যাপারে আমি কোনো কিছু বলতে পারবো না, কারণ যে করেছে, যিনি করেছেন নিপুণ আক্তার, ওনার কাছে উনি বলেছে প্রমাণ আছে, তো ওনার স্বচ্ছতা এবং প্রমাণটা উনি দেখিয়ে কি প্রমাণ করতে চায় দেখুন।
অমর সানি অমর সানি ভাই ইতোমধ্যে ঘোষণা দিয়েছেন তিনি শিল্পী সমিতির সদস্য।
রাইট, আমার আমার কিন্তু আমার কিন্তু কথার সুরটা এটাই ছিল যে শিল্পী সমিতি বন্ধ হয়ে যাওয়া উচিত। এবং সানি যে কথাটা বলেছে অনেক দুঃখ থেকে বলেছে, কারণ দুই হাজার সতেরো সালের পর থেকে শিল্পী সমিতির জায়গায় শিল্পী সমিতি নেই, প্রশাসনিকভাবেও নেই এবং শিল্পীদের মন মানসিকতার দিক থেকেও নেই। এই জন্যই আমি বলেছি যে শিল্পী হয়ে যাওয়া উচিত। কোনো কোনো হচ্ছে যে শিল্পী সদস্য রাখাটাই হয়।
আপনার কোনো আক্ষেপ আছে কি?
আমার আক্ষেপে বলতে একটাই যে আসলে শিল্পী সমিতি যে জায়গায় থাকা উচিত ছিল, সে দুই হাজার সতেরো সাল থেকে একটা ব্যাড পলে ব্যাড প্র্যাকটিস শুরু হয়ে গেছে, তো সেই ব্যাড প্র্যাকটিসের জন্য এখন আমাদের সেটা সাফার করতে হচ্ছে। ঠিক আছে, এটা টাইম লাগবে। যেমন করোনা ভাইরাস যখন আসছিল, এই করোনা ভাইরাসটা কিন্তু যেতে টাইম লেগেছে দুই তিন চার। আজকেও শুনলাম চব্বিশ ঘন্টায় সতেরোটা রোগীকে শনাক্ত করা হয়েছে।
আপনার শিল্পী সমিতি দুই হাজার সতেরো সাল থেকে যে ভাইরাসটা ঢুকেছিল, সেই ভাইরাসটা পরিবর্তন হতে বা সেই ভাইরাস থেকে মুক্ত হতে টাইম লাগবে, হয়তো আরো দুই এক বছর বা দুই টান তিন টান লাগতে পারে।